হ্যালো এভরিওয়ান, রূপম চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন কথা বলতে এসেছি একটি ট্রেলারকে নিয়ে। ট্রেলারটা যদিও বা কিছুদিন আগে ড্রপ করা হয়েছে, কিন্তু আমি তখন ভালোভাবে দেখে উঠতে পারিনি এবং কিছুক্ষণ আগে অনেকবার চালিয়ে ট্রেলারটা দেখলাম। ট্রেলারটার নাম হচ্ছে প্রিয় মালতী সিনেমার ট্রেলার, যেটা ডিরেক্ট করছে শঙ্খ দাশগুপ্ত। এবং এই সিনেমাটা মানে সারা বলতে গেলে ওয়ার্ল্ডে অনেক জায়গায় ঘুরে নিয়েছে। এবং আমি যেহেতু মেহজাবিন চৌধুরীকে অনেক ফলো করি, ইনস্টাগ্রাম থেকে শুরু করে আমি দেখছিলাম এই ফিল্ম ফেস্টিভ্যাল, মানে বিভিন্ন দেশের ফিল্ম ফেস্টিভ্যালে কিন্তু এই সিনেমাটা গেছে। তারপরে এতদিন পর সিনেমা হলে এই বিশে ডিসেম্বর মুক্তি পেতে চলেছে, যদিও আবার আমাদের ইন্ডিয়াতে নয়, এটা শুধুমাত্র বাংলাদেশে। এবং সত্যি কথা বলছি, আমার এরকম কোনো প্ল্যান ছিল না ট্রেলারটাকে নিয়ে কথা বলবো, কিন্তু ট্রেলারটা দেখার পর আমার কোথাও গিয়ে মনে হলো না, এটা যদি এটা নিয়ে যদি কথা নাই বলি তাহলে বহুত কিছু মিস হয়ে যাবে। ট্রেলারটার সব থেকে বড় প্লাস পয়েন্ট একজনই, সেটা হচ্ছে mehazabien chowdhury. সত্যি কথা বলছি, তিনি সুপারস্টার। আমরা সবসময় নায়ককেই সুপারস্টার বলে থাকি, কিন্তু she is a superstar. তার অ্যাক্টিং স্কিল বিভিন্ন জায়গায় এত ভালো রকমভাবে প্রকাশ পায়, সেটা সিরিজের কথা বলি বা এটা তার ফার্স্ট ডেবিউ সিনেমার যদি কথা বলি, সে সিনেমায় এটা তার ফার্স্ট সিনেমা যেটা দিয়ে সে ডেবিউ করতে চলেছে, মানে ফার্স্ট হল রিলিজ বলা যেতে পারে। Brilliant, brilliant. আমি জানতাম এর আগে আরও একটা সিনেমা ছিল যেটাও এখনও হয়তো ফিল্ম ফেস্টিভ্যালে ঘুরছে, যার নাম ছিল সাবা, মোস্তাফা কামাল রাজের পরিচালনায়। সেই সিনেমা I মানে I think ওটা পরে আসবে, এটাই ফার্স্ট ডেবিউট ফিল্ম হিসেবে বলা হচ্ছে। তো ট্রেলারটা আমি এতবার দেখলাম এবং একটা জিনিসই বারবার চোখে পড়ছে, সেটা হচ্ছে মেহজাবিন চৌধুরীর অ্যাক্টিং। ভাই কি করেছে! ট্রেলারটার শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে মালতী রানী দাস, মানে mehazabien chowdhury ক্যারেক্টারটার নাম, সে তার বরের কাছে একটাই আবদার, একটাই রিকোয়েস্ট, একটাই অনুরোধ করছে, যেহেতু এক বছর হয়ে গেছে তাদের মানে অ্যানিভার্সারি হয়েছে, তো সে বরকে বলছে যে আমাকে একটা সেলাই মেশিন কিনে দাও, দেখবে মানে নায়িকা শাবানার মতো প্রথমে সেলাই ইয়ে করে একটা ফ্যাক্টরি খুলে ফেলবো, ঠিক আছে, সেলাই মেশিন করে সেলাই করে ফ্যাক্টরি খুলে ফেলবো। তো সে ওটাকে কোথাও গিয়ে ইন্সপিরেশন বলে মনে করে, তার জন্য সে বরের কাছে এই মানে আনন্দ করে সেই ইয়েটা মানে গিফটটা চাইছে যে আমাকে একটা সেলাই মেশিন কিনে দাও। তো বড় খুশি খুশি ভাবে হয়তো দেবে, এরকম একটা প্রতিক্রিয়া দিচ্ছে। তারপরের ফ্রেমেই আমরা দেখতে পারি তার বর যেখানে কাজ করে, যেই মার্কেটটায়, সেখানে আগুন ধরে গেছে এবং mehazabien chowdhury ক্যারেক্টারটা জাস্ট পাগল হয়ে যায়, ছন্ন ছড়া হয়ে ওই বরেরই I think, মানে বরের নাম হচ্ছে পলাশ, সেই পলাশের কোনো একটা বন্ধুকে নিয়ে সে যায় সেই মার্কেটে, কিন্তু তাকে খুঁজে পাওয়া যায় না। ইভেন যেখানে কাজ করে সেখানেও তার নাম নেই, মানে তিন বছর ধরে নাকি কাজ করছে কিন্তু তার এখানে কোনো নাম নেই। তারপর একটা চাকরির ব্যাপার আসে ট্রেলারটার মধ্যে, যে হয়তো সে কোনো চাকরি খুঁজতে চায়, মানে টাকা পয়সা দিয়ে, ব্ল্যাক টাকা দিয়ে মানে একটা চাকরি সে পেতে চায়, তাকেও তো সংসারটা চালাতে হবে, নিজের তো খরচাটা তাকে বহন করতে হবে, কারণ তার বর নিখোঁজ।
তো শেষমেশ আমরা দেখতে পাচ্ছি একটা এরকম একটা টার্ন নিচ্ছে, এরকম একটা জায়গায় টার্ন নিচ্ছে। তো আমার পার্সোনালি ট্রেলারটা বেশ ভালো লেগেছে। দেখো, আমি সিনেমাটা কেমন হবে সেটা বলতে পারছি না, কিন্তু আমার এইটুখানি মানে রিকোয়েস্ট বলতে পারো, এই সিনেমাটা mehazabien chowdhuryর জন্য একবার হলেও দেখাটা উচিত। আমরা তো যেতে পারবো না, কিন্তু আমাদের এখানে যখন chorki ওটিটিতে আসবে তখন আমি অবশ্যই দেখে রিভিউ করব। আমার ট্রেলারটা ফ্যান্টাস্টিক লেগেছে। শঙ্খ দাশগুপ্ত তিনিও নতুন পরিচালক, তারও এটা প্রথম সিনেমা আমি যেটুখানি দেখলাম। আমার তো মানে ফ্যান্টাস্টিক ভিজুয়ালের দিক থেকে যদি বলি, মানে এরকম টাইপের সিনেমায় সত্যি কথা বলতে mehazabien chowdhury এটা কল্পনাই করা যায় না। তুমি অন্য কোনো অ্যাক্ট্রেসকেও তো অ্যাপ্রোচ করতে পারতে, প্রডিউসার চাইলেই অন্য কোনো অ্যাক্ট্রেসকে অ্যাপ্রোচ করতে পারতো, হয়তো করেওছে। অনেকে কিন্তু এই সমস্ত স্ক্রিপ্ট অ্যাকসেপ্টই করে না, বিশেষ করে নাটক থেকে যারা উঠছে, ঠিক আছে, তো তাদেরও অ্যাক্টিং ভালো, তাদের অ্যাক্টিং ভালো, এটা মানে ভালো নয় এটা বলছি না, কিন্তু সবাই কিন্তু এই স্ক্রিপ্ট সহজে অ্যাকসেপ্ট করবে না। মানে চাইলেই তো বলে দিতে পারে আমি এই স্ক্রিপ্টটা করবো না, আমার এই ক্যারেক্টারটার সঙ্গে যাচ্ছে না। কিন্তু mehazabien chowdhury এমন একজন অভিনেত্রী যে বারবার নিজেকে প্রমাণ করছে, নিজেকে ভাঙছে, নিজেকে গড়ছে। আমি কিছুদিন আগেই একটা ওই মানে নাটক দেখেছিলাম, ওটা মোস্তফা কামাল রাজেরই পরিচালনায় ছিল, অনন্যা বলে নাটকটা। দুর্দান্ত নাটকটা ছিল, দুর্দান্ত, বেশ ভালো লেগেছিল। একটা মায়ের চরিত্র কীভাবে প্লে করছে ওটা মানে যেভাবে দেখিয়েছে, ফ্যান্টাস্টিক। এবং তারও সঙ্গে আরও একটা মানে আমি নাটক দেখেছিলাম, শিহাব শাহীনের পরিচালনায় আফরান নিশো ছিল নাটকটায়, ওই সমুদ্র নিয়ে নাটকটা ছিল, নীল সাগরের, ঠিক না মানে I think নামটা আমার মনে পড়ছে না, আইস্ক্রিনে বেরিয়েছিল। ওইখানে mehazabien chowdhuryকে দেখবে, নাটকটার মধ্যে কিচ্ছু নেই, গল্প একদম সিম্পল, যে একটা মেয়ে সে সমুদ্রকে খুব ভালোবাসে, সে সমুদ্র দেখতে চায় কিন্তু দেখ মানে দেখতে পারে না। সে বরকে বিয়ে করেছে এই কারণেই বর যাতে তাকে সমুদ্র দেখতে নিয়ে যায়। ক্লাইম্যাক্সে যখন সেই উৎসাহটা সে পেলো, ক্লাইম্যাক্সে যখন আমরা দেখতে পাচ্ছি যে মেয়েটা সমুদ্র দেখতে পেলো, মানে এইরকম রিয়াকশান ভাই, পুরো মনে হচ্ছে ন্যাচারাল অ্যাক্টিং। এবং সত্যি কথা বলছি, মানে she is a superstar, এটার জন্যই এই অ্যাক্টিং স্কিলটা এখনো বজায় রেখেছে। এরকম অ্যাক্টিং স্কিল মানে সত্যি কেউ দিতে পারবে না। আমি একটা সিন তোমাদের চালিয়ে দেখাচ্ছি, এই সিনটা সবার শেষের যে সিনটা মানে জাস্ট দুরন্ত, এই যে চিৎকারটা, এরকম ফেসিয়াল রিয়াকশন নিয়ে আমি যেটা বললাম, অন্যান্য অভিনেত্রী হলে তো বলেই দিত যে আমি করবো না, কিন্তু এই কারণেই হচ্ছে মানে মানে তিনি হচ্ছে সুপারস্টার। আমি এই কারণেই বললাম যে mehazabien chowdhury সত্যি সুপারস্টার। এরকম ক্যারেক্টারে মানিয়ে নেওয়া সব অ্যাক্ট্রেসদের পক্ষে সম্ভব নয়, এটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল। আমার ট্রেলারটা বেশ ভালো লেগেছে। এবং এই যে সহজ সরল ব্যাপারটা, প্রত্যেকটা সিরিজ বা প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা নাটকেও যদি ইভেন কথা বলি, ওয়েব ফিল্ম যেগুলো আর কি, সে কিন্তু বারবার নিজেকে মানে অনবরত ভাঙছে, গড়ছে। মানে এইখানে একটা ডিফারেন্ট ক্যারেক্টার, এইখানে একটা ডিফারেন্ট ইমোশন নিয়ে সে এক্সপ্রেশন দিচ্ছে, এটা কিন্তু ব্রিলিয়ান্ট, মানে ব্রিলিয়ান্ট। আমার দারুণ লাগলো ট্রেলারটা, তার জন্য তোমাদের মনে মানে মনে হলো যে তোমার সঙ্গে এটা নিয়ে শেয়ার করি, কথা বলি। তোমাদের কেমন লেগেছে প্রিয় মালতী ট্রেলারটা অবশ্যই কমেন্ট করে জানাও। এবং আমি তো অবশ্যই যখন মানে ওটিটিতে আসবে তখন দেখবো। আমাদের এইখানে এই বছরে আমি জানি না ফিল্ম ফেস্টিভ্যাল কবে হলো, পরের বছর ফিল্ম ফেস্টিভ্যালে যদি এই সিনেমাটা ইন্ডিয়াতে আসে, নন্দনে যদি মানে স্ক্রিনিং করে, তাহলে তো আমি অবশ্যই দেখবো। আর যদি তার আগে ওটিটিতে দিয়ে দেয় তাহলে তো ওটিটিতে দেখে আমি রিভিউ করবো। আমার বেশ ভালো লাগলো এবং আমি অবশ্যই সবাইকে বলবো যে একবার হলেও mehazabien chowdhury-র জন্য কিন্তু মানে সিনেমাটা দেখতে যাওয়াটা উচিত। তার বোন মালাইকা চৌধুরী, সেও আবার নাটকে ডেবিউট করছে ইয়ে ফারহানের সঙ্গে, ফারহান আহমেদ জোভান, ওই নাটকটাও দেখবো, খুব ভালো হবে I think. ভালো লাগছে বেশ, বিষয়পত্রগুলো ভালো লাগছে, বিশেষ করে প্রিয় মালতী ট্রেলারটা আমার ফ্যান্টাস্টিক লেগেছে। যাই হোক, এটাই বলবো, তোমাদের কি মানে মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক।